ফসলের ক্ষতিপূরণের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো চাষিরা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার রাধাকান্তপুর মোড়ে। জানা গেছে, মেমারি অঞ্চলের চাষিরা নষ্ট হয়ে যাওয়া ফসলের ক্ষতিপূরণ পায়নি।
এরা কোনোদিন সংস্কার করে না এই সমস্ত লোকগুলোকে।
দীর্ঘদিন ধরে প্রশাসনিক আধিকারিকদের দরজায় দরজায় কড়া নাড়লেও মেলেনি সদুত্তর। তাই বাধ্য হয়ে এদিন মন্তেশ্বর সাতগাছিয়া রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। রাস্তায় আড়াআড়িভাবে ট্রাক্টর দাঁড় করিয়ে চলে অবরোধ। চাষিদের আচমকা রাস্তা অবরোধের জেরে স্তব্ধ হয়ে যায় যান চলাচল, দীর্ঘ লম্বা হয় যানজট।
সবাই যেন একটু লক্ষ্য রাখবেন, কোনো বিয়ের গাড়ি।
দাদা, অবরোধ কেন করলেন আজকে?
আজকে এখানে কৃষক ঐক্যমঞ্চ কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে আজকে এখানে রাধাকান্তপুর বাজার এখানে অবরোধ চলছে। আমাদের দাবি হচ্ছে যে আলুর বিমার টাকা এই দু হাজার তেইশ চব্বিশ সালে যে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল এই অঞ্চলে আলু চাষিরা, বিমার টাকা তারা ঠিকমতো পায়নি। এখানে এডিএ রিপোর্ট দিয়েছিল যে বিমা কোম্পানি রিপোর্ট দিয়েছিল যে একশো শতাংশ ক্ষতি হয়েছে, তা সত্ত্বেও এখানে কয়েকটা পঞ্চায়েত বন্তাট্টু সাতগাছি ওয়ান সহ কয়েকটা পঞ্চায়েত এখানে বঞ্চিত হয়েছে, পাঁচটা পঞ্চায়েত এখানে বঞ্চিত হয়েছে। তাই বিমার টাকা পাওয়ার ব্যাপারে এখানে আজকে এখানে অবরোধ চলছে। আজকে আমরা বিভিন্ন জায়গায় এর আগে জেলা শাসকের কাছে, কৃষি কর্মাধ্যক্ষের কাছে, বিডিওর কাছে, এডিএর কাছে আমরা চিঠি দিয়েছি, তাদের সাথে আমরা বৈঠকও করেছি, কিন্তু তা সত্ত্বেও আমরা সদুত্তর পাইনি। এক সপ্তাহ আগে গত ছ তারিখে ছয়ই নভেম্বর বিডিও বিডিও এবং কৃষি কর্মাধ্যক্ষ ওরা ওনারা অফিসে আমাদের নিয়ে মিটিং করেছিলেন বিমা কোম্পানি সহ মেমারি মেমারি ওয়ানের বিডিও, এবং সেখানে মিটিং করার পর বিমা কোম্পানি একটা রিপোর্ট দিয়েছে। ওনারা আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমরা যাতে যথার্থ বিমার টাকা পাই, কিন্তু একটা রিপোর্ট দিয়েছে, কিন্তু রিপোর্টের পরও আমরা দেখলাম যে তা সত্ত্বেও বিমার টাকা এখনও চাষিরা পায়নি। তার জন্য একশো শতাংশ বিমার টাকা পাওয়ার দাবিতে আমাদের এখানে অবরোধ চলছে। এখানে আলু চাষিরা আজকে আলু চাষে যে সার লাগে সেই সারের ওপর ব্যাপক কালোবাজারি হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি দশ ছাব্বিশ ছাব্বিশে সারের দাম চোদ্দোশো ষাট টাকা, সেখানে বিভিন্ন সমবায় এবং দোকান থেকে আঠারোশো টাকা, দু হাজার, সাড়ে আঠারোশো টাকা, দু হাজার টাকা অবধি সার বিক্রি হচ্ছে। আজকে রাজ্য সরকার বলেছে যে এবছর সারে কালোবাজারি চলবে না, শুধু তাই না, ট্যাগ নেওয়া চলবে না, বিভিন্ন জায়গা থেকে ট্যাগও দিচ্ছে এবং স্লিপ ছাড়া ট্যাগ দিচ্ছে। ফলে এইটা হচ্ছে আমাদের প্রতিবাদ। এর পাশাপাশি আলু বীজে ফাটকাবাজি, দু হাজার বাইশশো টাকার বীজটা তিন হাজার টাকায়, কোথাও একত্রিশশো টাকায় আলু বীজ বিক্রি হচ্ছে। ফলে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এর পাশাপাশি আরও অনেক বিষয় আছে, দানায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে এই অঞ্চলের কৃষকরা, সে দানায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ আমরা দাবি করেছি। এই সমস্ত দাবি নিয়ে আজকে এখানে কৃষক ঐক্যমঞ্চ এবং কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে এখানে পথ অবরোধ চলছে এবং আমরা চাই যে প্রশাসনের দিক থেকে আমাদের বার্তা দিক যে চাষিরা সুরাহা পায়। যতক্ষণ না বার্তা দেবে ততক্ষণ আমাদের অবরোধ কর্মসূচি চলবে। আমার নাম হচ্ছে অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক। আচ্ছা, উৎপল।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে মেমারি থানার পুলিশ। তারা চাষিদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। জরুরি পরিষেবাকে ছাড় দিয়ে চলে অবরোধ। চাষিদের অভিযোগ, দু হাজার তেইশ চব্বিশ সালে ব্যাপক ক্ষতি হয়েছে এই অঞ্চলের আলু চাষিদের। বিমার টাকা তারা ঠিকভাবে পায়নি। এডিএ একশো শতাংশ ক্ষতির রিপোর্ট দিলেও তা সত্ত্বেও বেশ কিছু পঞ্চায়েত এলাকায় চাষিরা বঞ্চিত হয়েছে।
আমাদের বার্তা কি করে পৌঁছাবো? আমরা এমনি এমনি রাস্তায় নামিনি, আজকে আমরা এসেছি আমাদের দুর্দশার কথা জানাতে।
তা নিয়ে জেলা শাসক, কৃষি কর্মাধ্যক্ষ, বিডিও তথা এডিএর
আমরা
এই নয় যে আপনি ওই পঞ্চাশ টাকার বদলে এখানে পাঁচশো টাকা নেবে, কিন্তু যখন আপনি একটা বস্তায় পাঁচশো টাকা নিচ্ছেন তাহলে ওপর মহলে, তার মানে কি ওপর মহল কিছু বলতে পারবে না, সেও তো খেয়ে বসে আছে।
কাছে দরবার করেও কোনো সদুত্তর মেলেনি। তাদের দাবি, একশো শতাংশ বিমার টাকার দাবিতে রাস্তা অবরোধ করা হয়েছে। বিষয়টি যতক্ষণ না সুরাহা হচ্ছে ততক্ষণ অবরোধ চলবে বলে হুঁশিয়ারি দিলেন চাষিরা।
এইটাই হচ্ছে ওদের মেন ইয়ে, এরা কোনোদিন সংস্কার করে না এই সমস্ত লোকগুলোকে কোনোদিন।
কোনো অ্যাকাউন্টে তারা পায়নি। প্রতিটা সরকারি দপ্তর, ডিএম থেকে এডিএম, এসডিও থেকে বিডিও, আপনার নবান্ন থেকে আমরা প্রতিটা দপ্তরে আমরা জানিয়েছিলাম আমাদের এই দুর্দশার কথা, কিন্তু তার সদুত্তর পাইনি। তাই বাধ্য হয়ে আজকে আমরা এখানে আবার পথে নামতে বাধ্য হয়েছি।
আপনি কি মনে করছেন এই জন্য বিমা কোম্পানি দায়ী না সরকার দায়ী?
আমার মনে হয় বিমা কোম্পানি তো হান্ড্রেড পার্সেন্ট দায়ী, তার সঙ্গে আমাদের যে কৃষি আধিকারিক আছেন তিনি আমাদের কি কারণে জানি না সরকারকে হেনস্থ করা বা আমাদের চাষিদের বঞ্চিত করা একটা পরিকল্পনা, এটা আমাদের মনে হয়েছে। আমাদের বক্তব্য হচ্ছে আমাদের এত বড় একটা ক্রাইম, যেটা হচ্ছে এত চাষি বঞ্চিত হচ্ছে, এইটা নিয়ে কেন চিন্তা ভাবনা করছে না? তাই প্রশাসনকে বলবো আমাদের এই ব্যাপারটা, যে চাষিরা কেন বঞ্চিত হলো, তাদের সঙ্গে যে এইভাবে যে মানে প্রতারণা করা হলো, সেইটা যেন সঠিক তদন্ত করে সেটা যেন তার উপযুক্ত পানিশমেন্ট হয়।
নাম পরিচয়।
আমার নাম হচ্ছে উৎপল কুমার রায়, আমি এই কৃষক ঐক্যমঞ্চের, আমি মেমারি এক নম্বর ব্লকের আমি সভাপতি।
মানে এই নয় যে আপনি ওই পঞ্চাশ টাকার বদলে এখানে পাঁচশো টাকা নেবে, কিন্তু যখন আপনি একটা বস্তায় পাঁচশো টাকা নিচ্ছেন তাহলে ওপর মহলে, তার মানে।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.